এভরিওয়ান, তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি ডাঁটার আচারের রেসিপি। প্রথমে ভেবেছিলাম শেয়ার করব না, কিন্তু এত টেস্টি হয়েছে যে তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। আর তার জন্য দেখো, তেঁতুলটা আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে তেঁতুলের মধ্যে যে নোংরাগুলো থাকে সব বার করে নিয়েছি। আর তেঁতুলটা কিন্তু বীজ সমেত, কাঁচা তেঁতুল তো বীজ সমেত খুবই ভালো লাগে, সেই জন্য। আর ডাঁটাটা না পুরো সেদ্ধ করে রেখেছিলাম, দেখে বুঝতে পারছো যে বিশাল সেদ্ধ করে কিন্তু গলিয়ে ফেললে হবে না, হালকা হালকা সেদ্ধ করে রেখেছিলাম, বেশ অর্ধেকটা সেদ্ধ হয়েছিল। তারপরে একে জল ঝরিয়ে ভালো করে এবার ভেজে নিচ্ছি। ডাঁটাটা কিন্তু ভালো করে ভাজতে হবে, নাহলে একটা আঁশটে গন্ধ ছাড়বে। আর ওইদিকে তেঁতুল আমার ভেজানো বেশ নরম পাড়া হয়েই গেছে। আর ডাঁটা ভেজে আমি নামিয়ে রেখেছি। এবার কড়াইতে দিলাম, অনেকটাই তেল দিয়েছি দেখতে পাচ্ছ, একটু তেল না হলে ভালো হবে না। আর অনেকগুলো দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এটা কিন্তু পাঁচ ফোড়ন অবশ্যই দিতে হবে, পাঁচ ফোড়ন হচ্ছে একটা আচারের বিশাল জিনিস। এবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি, বিশাল পুড়ে গেলে হবে না, অল্প অল্প করে নাড়ছি, হালকা হালকা লঙ্কাগুলো পাঁচ ফোড়নটা হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি এই তেঁতুলটা, আর একটু তেঁতুল রেখে দিচ্ছি, কারণ আমি ডাঁটাগুলোর অনুপাতে তেঁতুলটা দিলাম, আর বাকি তেঁতুলটা আমার মেয়ে পরে আচার করে ফেলেছে। আর এরপর এর মধ্যে চিনি দিচ্ছি। গুড় কিন্তু তোমরা একদম দেবে না, গুড় দিলে না যে কোনো আচার নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি চিনি দিচ্ছি। চিনিটা যে যেরকম মিষ্টি খাবে, আবার তেঁতুলটা কিন্তু ভালোই মিষ্টি ছিল সেই কারণে দিয়েছি। আর নুন দিলাম পরিমাণ মতো, নুনটা বিশাল যে দিয়েছি তা নয়, নুন বেশি হয়ে গেলেও ভালো লাগবে না, হাতে রেখে দেবে। আর এক ফোঁটা কিন্তু জল দিইনি, কেমন জল বেরোচ্ছে দেখছো। এরপর শুকনো লঙ্কা দিচ্ছি, ঝাল অনুপাতে তোমরা ঝালটা দেবে। আমি হালকা হালকা ঝাল ঝাল করেছি, সেই জন্য ভয়ে ভয়ে লঙ্কাটা দিচ্ছি, আমরা বেশি কেউ ঝাল পছন্দ করি না সেই কারণে। আর এক ফোঁটা কিন্তু জল দেবে না, অল্প আঁচ দিচ্ছি, গ্যাসটা একবারে অল্প গ্যাসটা জ্বলছে। আর কতটা জল বেরোচ্ছে দেখতে পেলে তো। এরপরে ডাঁটাগুলো দিচ্ছি, ডাঁটাগুলো দিয়ে না বিশাল কিন্তু নাড়ছি না। আর হলুদ, হলুদটা অল্প পরিমাণ দিয়েছি, বিশাল দিইনি। হলুদটা আচারে বিশাল লাগবে না, কারণ তেঁতুল আছে, এমনি কালো কালো হবে, শুধু টেস্টের জন্য যেমন দিতে হয় নামমাত্র সেরকম দিলাম। এবার চলো ডাঁটাগুলো অল্প করে চাপা দিয়ে দিয়ে হালকা করে মাঝে মধ্যে তলাটা যাতে না ধরে যায় সেই কারণে নাড়ছি। আর এর মধ্যে কিন্তু রসটা ঢুকছে। আর নামাবার আগে আর একবার চিনি দিলাম, নামাবার আগে একবার চিনি দিলে না মানে অনেক দিন আচারটা ভালো থাকে। আর শেষে দেখে নাও পনেরো কুড়ি মিনিট পর অল্প আঁচে ডাঁটার মধ্যে রস ঢুকে গেছে। আর এটা পাঁচ ছ দিন পর তোমরা রেখে খেয়ে দেখবে কেমন লাগছে, অবশ্যই আমাকে বলবে। এবারে এটা ঠান্ডা হবে, তারপর গুছিয়ে।